মৎস্য শিকারীদের জন্য আনন্দের খবর, কারণ আবারও মশাটের যে বাবুদের পুকুর সেখানে পাস শুরু হতে চলেছে আগামী 24শে জুলাই থেকে। আমি রয়েছি সেই পুকুরে, দেখতে পাচ্ছেন এই যে বিশাল আকার পুকুর, এর আগেও আমরা দেখেছিলাম সেখানে মৎস্য শিকার প্রতিযোগিতা হয়েছিল। এবার যেটা জানতে পারছি আগামী 24শে জুলাই থেকে এই যে বিশ্বেশ্বরতলা মশাট বাবুদের পুকুর সেখানেই প্রতিযোগিতা হবে। তার প্রস্তুতি দেখতে পাচ্ছি হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় যে সিটগুলো বসার জন্য সে সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে পুকুরের মাছের জাল দিয়ে দেখা সমস্ত কিছু হয়ে গিয়েছে। এবং যেমনটা আপনারা জানেন যে এই মৎস্য শিকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেলে যেটা এন্ট্রি ফি রয়েছে 4000 টাকা। যেমনটা জানতে পারছি দুদিনের যদি আপনারা বুক করেন তাহলে সেক্ষেত্রে আপনারা 500 টাকা ছাড় পাবেন। এবং কি কি এখানে কিভাবে মাছ ধরা হবে বা কেমন কি মাছ আছে, এখানে পিন্টু রয়েছে, পিন্টুর সাথে কথা বলবো। পিন্টু, মানে এই আগামী মানে ক তারিখ থেকে এই প্রতিযোগিতা হতে চলেছে? এবং
24 তারিখ।
আচ্ছা
আর এদিকে হচ্ছে যে মানে দু থেকে কাতলা মাছ 3.5 কিলো অবধি চাপ আছে, 5 কিলো মাছও আছে, 4.5 কিলো আছে।
আচ্ছা
আর এদিকে বিকেট ফিকেট আছে, 10-12 আছে, 10-12 কিলো। আর 6 কাটা বসি ফেলা হবে।
আচ্ছা,
আর মানে মেডিসিন মারা যাবে না, আর পচা পাচকো জিনিস ফেলা যাবে না,
মানে এমনি কেমিক্যাল জাতীয় টোপ ফেলা যাবে
না কেমিক্যাল জাতীয় কোনো ফেলা যাবে না।
কতগুলো করে ছিপ মানে ইয়ে নিয়ে আসতে হয় হুইল?
3 গাছা, 3 গাছা।
আর আর মানে এখানে বসে কি কি মানে অনেকে সবসময় আমরা দেখি মাছ ধরতে এসে অন্যান্য মানে কাজ করে, সেগুলো
না না না, ওসব কিছু করা যাবে না।
সিম্পল শুধু মাছ,
ওসব কিছু করা যাবে না।
মানে মদ্যপান বা এইগুলো কিছু করা যাবে না।
না না না,
আর এমনি মানে কবে থেকে স্টার্ট করছো তুমি?
এই তো 24 তারিখ।
24 তারিখ থেকে শুরু হবে। এই জায়গাটা যদি ধরুন মানে সিঙ্গুর থেকে যদি কেউ আসে কোন দিক দিয়ে আসবে?
বনমালীপুর চৌমাথা রাস্তা ধরে আসবে,
ডানকুনি বা এই মশাট হয়ে যারা
কদমতলাতে ঢুকে পড়বে। মশাট বিশ্বতলা Babu pukur বললেই হবে।
এন্ট্রি ফি কত করে করেছে?
4000,
কেউ দুদিন নেয়।
500 কম আছে তার জন্য।
তো বুঝতেই পারছেন আমরা যারা এই মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করেছে তাদের সাথে কথা বললাম। তারা যেমনটা বলছে যে এই পুকুরে 2 কেজি থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত ওয়েটের যে মাছ, বিভিন্ন ধরনের কাতলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এবং তার পাশাপাশি অনেকেই এর আগেও অনেকে মাছ ধরতে এসেছিলেন, এবারও সেই সুযোগ রয়েছে যারা মৎস্য শিকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান আগামী 24শে জুলাই আপনারা আসতে পারেন এই মশাটের বিশ্বেশ্বরতলার যে বাবুদের পুকুর, সেখানে একটা বিশাল আকার পুকুর এবং দেখতে পাচ্ছেন সেখানে প্রচুর ভালো জায়গা এবং পরিবেশটাও খুব মনোরম। সেখানে বসে মৎস্য শিকারের যে একটা আলাদা অনুভূতি বা আবেগ বা এই বিষয়টা আপনারা অনুভব করতে পারেন। এবং যেমনটা জানালো যে 4000 টাকা করে এখানে প্রবেশ মূল্য রয়েছে। যারা বুক করতে চান ইতিমধ্যেই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা সিট বুক করতে পারেন। 4000 টাকা দিলে একদিনের জন্য, এবং যদি দুদিন আপনারা সিট বুক করেন তাহলে কিন্তু 500 টাকা ছাড় পাবেন। এবং এখানে যে মাছ, সেই মাছ ইতিমধ্যেই যেমনটা আমরা জানতে পেরেছি কাতলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বড় বড় মাছও রয়েছে এবং সেই মাছ ধরতে আপনারা সেই সুযোগ আপনারা পাবেন আগামী 24 তারিখ থেকে। আপনারা কি বলবেন, আপনারা আসছেন কিনা এই পুকুরে মাছ ধরতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এই মৎস্য শিকার প্রতিযোগিতা আপনাদের কেমন লাগে সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আরও নানান খবর জানতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।